কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথের সম্প্রসারণের দাবি পূরণ হতে চলেছে ফলে নতুন করে আশার আলো দেখছে দুই দিনাজপুরের সাধারণ মানুষ ইতিমধ্যে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ সম্প্রসারণের জন্য জমি অধিগ্রহণের বিষয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল ও বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে চিঠি দিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিগত দিনে দুই দিনাজপুরের সাথে রেলপথের যোগাযোগের জন্য রায়গঞ্জ ও বালুরঘাটের সাংসদ রেলপথ সম্প্রসারণের জন্য রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে দাবি জানিয়েছিলেন এই দাবি দাওয়া নিয়ে আলোচনা হয়েছে এবং জমি অধিগ্রহণের জন্য পশ্চিমবঙ্গ সরকারকে বলা হয়েছে বলে এই চিঠিতে জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বর্তমানে কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদ পর্যন্ত রেলপথ নেই কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ সম্প্রসারণের জন্য বহুদিন থেকে দাবি করছেন সাধারণ মানুষজন বিভিন্ন জায়গায় ব্রিজ বহু বছর আগেই নির্মাণ হয়েছে যেমন পাশাপাশি জমি চিহ্নিত হয়েছে অনেক জায়গায় অবশেষে দুই সাংসদের দাবি অনুযায়ী কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ সম্প্রসারণের জন্য জমি অধিগ্রহণের ব্যবস্থা করা হচ্ছে বলে রায়গঞ্জ ও বালুরঘাট সাংসদকে চিঠি দিয়ে জানালেন রেলমন্ত্রী কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প আজ দীর্ঘদিন থেকে থমকে রয়েছে যেটা হওয়ার কথা জমি জটের কারণে সেটা বন্ধ হয়ে পড়ে রয়েছে তো এই রেল জটের যে যে রেল মানে জমি জটের ব্যাপার যেটা রয়েছে সেই জমি জটটা যাতে শীঘ্র নিষ্পত্তি করা যায় সেই জন্য বিভিন্ন সংগঠন কনজিউমার্স ফোরাম রেল উন্নয়ন কমিটি বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে হ্যাঁ আবেদন করা হয়েছিল যাতে রেল জট মানে আমাদের রেলের জমি জটটাকে কাটিয়ে দিয়ে সু মানে খুব তাড়াতাড়ি হ্যাঁ কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল লাইন প্রকল্পটা চালু করা যায় কিন্তু সেটা হয়নি সেই জন্য আবার এর মধ্যে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় আমাদের রাজ্য সরকারের কাছে লিখেছেন রাজ্য সরকারের কাছে বলেছেন যে জমি জ্বরটাকে কাটিয়ে যাতে অতি শীঘ্র এই আমাদের কালিয়াগঞ্জ বুনিয়াদপুর প্রকল্প চালু করা যায় সেই ব্যাপারে মানে প্রস্তুতি নিতে বলেছেন তা আমরা কনজিউমার্স ফোরামের পক্ষ থেকে এবং কালিয়াগঞ্জবাসীর পক্ষ থেকে আমরা আবেদন রাখছি যেন অবিলম্বে হ্যাঁ মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দপ্তর বিশেষ করে এই ব্যাপারে উদ্যোগ নিয়ে যাতে রেল রেলের যে যানজট বা জমিজট যেটা রয়েছে সেই জমিজট মিটিয়ে যাতে অতি শীঘ্র কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প চালু করা যায় সেই ব্যাপারে ব্যবস্থা নেবেন এই প্রকল্প চালু হলে উত্তর দিনাজপুরবাসী দক্ষিণ দিনাজপুরবাসী বিশেষভাবে উপকৃত হবেন আমরা আশা রাখব মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে তার অনুমোদন দেবেন এবং যাতে যত শীঘ্র সম্ভব কাজ করা যায় সেই আবেদন আমাদের থাকছে আপনারা সবাই জানেন যে আমাদের উত্তর দিনাজপুর জেলাবাসী এবং দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর দীর্ঘদিনের দাবি কালীগঞ্জ বুনিয়াদপুর রেলপথ সেই রেলপথের জন্য রেলওয়ে বোর্ড আমাদের সম্মানীয় রেলমন্ত্রী মাননীয় শ্রী অশ্মী বৈশব মহাশয় আমাদের দুই সাংসদকে আমাদের পার্শ্ববর্তী সাংসদ আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাকে উনি চিঠি দিয়েছেন এই কালীগঞ্জ বুনিয়াদপুর রেল লাইনের জন্য ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য রাজ্য সরকারকে চিঠি দিয়েছেন অলরেডি এই চিঠি আজকে যেমন আমি পেয়েছি ঠিক তেমনি এর আগেও ডিপার্টমেন্টালি সেই চিঠি আমাদের জেলা জেলাশাসকের কাছে এসছে ল্যান্ড অ্যাকুইজিশনের জন্য এই প্রজেক্ট হলে বিশেষ করে আমাদের দুটো জেলা যেমন জুড়বে তার সাথে আমরা যেরকম বালুঘাট থেকে আমরা এদিকে গুয়াহাটি সহ অনেক ট্রেন পরিচালনার সুবিধা পাবো ঠিক তেমনি আমাদের আসাম থেকে শুরু করে আমাদের বিশেষ করে আমাদের যে রায়গঞ্জ লোকসভা যেখানে আমাদের আলুয়াবাড়ি স্টেশন থেকে শুরু করে রাধিকাপুর স্টেশন সেরকম কোনো কানেক্টিং নেই বা আমাদের দক্ষিণ দিনাজপুরের সাথে যেটা কানেক্টিং নেই সেটা হয়ে যাবে এবং তার সাথে দূরপাল্লার যে ট্রেনগুলো দক্ষিণ ভারতমুখী বা আমাদের এদিকে নর্থ ইস্টমুখী সেই ট্রেনগুলো আমাদের উপর দিয়ে যাবে সেই ক্ষেত্রে আমাদের যাত্রী সাধারণের জন্য সুবিধা হবে যে দীর্ঘদিনের ছিল অবশ্যই আসে সেটাও রেলমন্ত্রী আশ্বস্ত করেছেন সেই চিঠিও আমার কাছে আছে যে রাধিকাপুর থেকে দক্ষিণ ভারতমুখী ট্রেন সেটাও হয়তো খুব তাড়াতাড়ি আমাদের কিছু রাধিকাপুর স্টেশনের কাজ রয়েছে বিশেষ করে লাইনের সেখানে অভাব রয়েছে এবং আপনাদের কিছু লাইন হবে সেট হবে সেগুলো হওয়ার পরে সেই ট্রেনও চালু হয়ে যাবে ছাব্বিশে বিধানসভা নির্বাচন তার আগে কি চমক না না চমকের কোনো ব্যাপার নেই এখন তো কোনো ভোট নেই এখন ভোট নেই এটা আমাদের সাধারণ মানুষের সাথে এবং আমি এই ক্ষেত্রে বলবো ভোট এখনও অনেক দেরি আছে জনগণ গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা আমাদের গণদেবতা তারা যে রায় দিবে সেটা মানুষ নিয়ে নেবে যে পার্টিকেই দিক কিন্তু আমি অনুরোধ করব সর্বস্তরের রাজনৈতিক দলের কাছে যে যাতে আমাদের যে কাজগুলো রয়েছে সেটা রাজ্য সরকার হোক কেন্দ্রীয় সরকার হোক সবাই মিলে আমরা সমস্ত রাজনৈতিক দলের যারা নেতৃত্ব রয়েছি সহযোগিতা করে যাতে এই কাজগুলো মানুষের সাথে হয় সেই চেষ্টা করার জন্য আমি সবার অনুরোধ এগুলো তো ধরুন আমাদের যা রেলওয়ে বোর্ড আমাদের ডিপার্টমেন্টকে দিয়েছে তারা ল্যান্ড ল্যান্ডিশন করে টোটাল এস্টিমেট করে পাঠাবে গভর্নমেন্ট ল্যান্ডিশন থেকে শুরু করে রেল লাইনের সমস্ত খরচে কেন্দ্র সরকার বহন করবে

দেখুন এটি অত্যন্ত আনন্দের খবর বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এই যে রেলওয়ে তা উত্তর দিনাজপুরবাসী এবং দক্ষিণ দিনাজপুরবাসী এই দুই জেলার লোকেদের বহুদিনের স্বপ্ন আজকে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় চিঠি দিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং আমাকে দুজনকেই জানিয়েছে এই দুটি বিষয় যে এক কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুরের মধ্যে জমি অধিগ্রহণের কাজ খুব শীঘ্রই শুরু হবে অর্থাৎ কেন্দ্র সরকার মন্ত্রক এতে টাকা টাকার ব্যবস্থা করেছে এবং তার মাধ্যমে আগামী দিনে এই রেলপথ বাস্তবায়িত হবে এবং তার সাথে সাথে বালুরঘাট হিলি এই যে রেল প্রকল্প সেই রেল প্রকল্পেও প্রায় পনেরো কিলোমিটার মতো রাস্তা অধিগ্রহণ জায়গা অধিগ্রহণ সম্পন্ন হয়েছে এবং আগামী দিনে এখানে লাইন পাতার কাজও শুরু হবে দক্ষিণ দিনাজপুরবাসীর ক্ষেত্রে বিশেষ করে আমি উল্লেখ করব এই দুটি রেল প্রকল্প অত্যন্ত স্বপ্নের ছিল এবং আমারও খুব ভালো লাগছে এবং আমি এ বিষয়ে আমাদের রায়গঞ্জের যিনি সাংসদ কার্তিক পাল তার ভূমিকা অত্যন্ত সদর্থক ছিল সেও বহুবার প্রচেষ্টা করেছে আমার সাথে মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করেছে এবং মাননীয় অশ্বিনী বৈষ্ণবকে আরও একবার ধন্যবাদ জানাই এবং জেলাবাসীকে অভিনন্দন জানাই এবং তার সাথে সাথে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর যা একসময় একসাথে পশ্চিম দিনাজপুর জেলা ছিল এই সমগ্র জেলাবাসীকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন